নবীগণ, সাহাবাগণ যখন কোনো সমস্যা করতেন, দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নামাজের মাধ্যমে আদায় করে নিতেন। হাদিস শরীফে আছে, ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসিবতে বিপদে পড়তেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামও এর অনুসারী ছিলেন, সাহাবায়ে কেরামও এইভাবে নামাজ আদায় করতেন। এজন্য ভাইরা আমার, সাহাবীদের অনুসারী হতে হলেও তো আমাদেরকে নামাজ আদায় করতে হবে। যারা নামাজ আদায় করে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, আল্লাহ তাআলা যে রিজিক দান করেছে এই রিজিক থেকে খরচ করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা নামাজ আদায় করে, যারা যাকাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন তা থেকে খরচ করে, তারা প্রকৃত মুমিন। আর এই প্রকৃত মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে উচ্চ মর্যাদা, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। শুধু শুধু মর্যাদা তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া মাগফিরাহ, তাদের জন্য রয়েছে ক্ষমার ঘোষণা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক। কেমন রিজিক বলেন তো? সম্মানজনক রিজিক তাদের জন্য রাখা হয়েছে। আসলে তাহলে সম্মানজনক রিজিকটা কি? খেয়াল করেন, চাঁদাবাজ চাঁদাবাজি করে খায়, সেও রিজিক ভক্ষণ করে, তার এই রিজিক কি হালাল? বলেন, তার এই রিজিক কি হালাল? তার এই রিজিকটা কি সম্মানজনক রিজিক? মানুষ কি তাকে সম্মানের চোখে দেখে নাকি? ডাকাত ডাকাতি করে খায়, তার এই রিজিকটা কি হালাল? তার এই রিজিকটা কি সম্মানজনক রিজিক? চোর চুরি করে খায়, তার এই রিজিকটা কি সম্মানজনক রিজিক? আবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এমন অনেক মানুষ আছে তাদেরকে সম্মানজনক রিজিক দিয়ে থাকেন। রিজিকের কারণেও তারা সম্মানিত হয়, তারা রিজিকও ভোগ করে, আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানও পায়। আল্লাহ তাআলা বান্দাদেরকে নামাজের মাধ্যমে সম্মানজনক রিজিক দিবেন। দেখেন, আপনাদের এলাকায় যখন ইমাম সাহেব ইমাম সাহেবকে সবাই সম্মান করে, আবার যখন যার প্রয়োজন হয় দাওয়াত করে নিয়ে যায়। দাওয়াত করে নেয়ার পর ইমাম সাহেবকে সুন্দরভাবে তার সামর্থ্য অনুযায়ী ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করে। এরপরে আবার আসার সময় ইমাম সাহেবকে ভাড়ার টাকাও দিয়ে দেয়, হাদিয়াও দেয়, আর বলে, হুজুর বেশি খেদমত করতে পারলাম না, মনে কষ্ট নিবেন না। আচ্ছা বলেন তো, চোরের রিজিক, ছিনতাইকারের রিজিক, চাঁদাবাজের রিজিক আর ইমাম সাহেবের রিজিক কি এক হলো নাকি? এটাই হচ্ছে সম্মানজনক রিজিক আর অসম্মানজনক রিজিকের পার্থক্য। আমার উস্তাদে মোহতারাম, আপনাদের এলাকার সূর্য সন্তান, ছাত্র জামানা ওনার কাছে একটি ঘটনা শুনেছিলাম হাফেজ কারি জয়নাল আবেদিন সাহেবের মুখে। হুজুর বলেছিলেন, এক আল্লাহর ওলি বুজুর্গ, তিনি মোরাকাবার হালতে বসে দেখতেছেন যে অমুক জায়গার অমুক ক্ষেতের মধ্যে রিজিকের ধানের মধ্যে তার নাম লেখা আছে। আমরা যে রিজিক গুলো ভোগ করি এই রিজিকে কিন্তু আমাদের নাম লেখা থাকে, প্রত্যেকের নাম লেখা থাকে। তো এই আল্লাহর বান্দা দেখতেছে মোরাকাবার হালতে অমুক ক্ষেতের মধ্যে আমার রিজিকের মধ্যে আমার নাম লেখা, তাহলে রিজিকটা তো আমারই, ঠিক না? নাম লেখা থাকলে রিজিক তার না। তো সে চিন্তা করতেছে যেহেতু আমার রিজিক তাহলে আমি গিয়ে নিয়ে আসি। সে আরেকজনের ক্ষেতে গিয়ে কাঁচি দিয়ে ধান কাটতে গেছে। এবার ওই কৃষক এসে তার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, তাকে অপমান করতেছে, হুজুর আমি তো জানতাম আপনি আল্লাহওয়ালা, আপনি বুজুর্গ মানুষ, কিন্তু আপনি কিভাবে আরেকজনের ক্ষেত থেকে, আরেকজনের জমি থেকে আরেকজনের ধান কেটে নিয়ে যাচ্ছেন? তাকে অপমান অপদস্থ করে পাঠিয়ে দিল। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকার ইমাম সাহেব যদি এরকম কারো ক্ষেতের মধ্যে কারো না বলে ধান কাটতে যায়, তাহলে আপনারা কি বিশ্বাস করবেন না? আপনারা তো অবশ্যই ইমাম সাহেবের সাথে কিছু না কিছু তো বলবেন যে হায় হায়, মনে করছিলাম কত ভালো মানুষ ইমাম সাহেব মানুষ, কিন্তু সেদিকে আরেকজনের জমি থেকে ধান নিয়ে যাচ্ছে। এরপরে কিছুদিন পর যখন ধান উঠে গেল, ধান ভাঙানো হলো, ধান যখন চাল হলো, তখন ওই কৃষক চিন্তা করতেছে নতুন ফসল উঠেছে, একটু হুজুরকে দাওয়াত করে আনা দরকার, একটু দোয়া নেওয়া দরকার। এবার হুজুরের কাছে চলে গেল। চলে যাওয়ার পর বলতেছে, হুজুর যা হয়ে গেছে ক্ষমা করে দিবেন, আসলে ভুল হয়েছে, যা হয়েছে এটা আমিও বুঝতে পারিনি, হুজুর মাফ করে দিবেন, আমার বাড়িতে আপনার অমুক দিন দাওয়াত। এইবার হুজুর যারা আল্লাহওয়ালা তারা কিন্তু মানুষের কষ্ট মনে রাখে না, মাফ করে দেয়। কারণ তারা চিন্তা করে আমি যদি এই কষ্টটা মনে রাখি তাহলে কিয়ামতের দিন আমাকে ডাকা হবে এবং আমার সামনে তার বিচার করা হবে, আর এই বিচারে বিলম্ব হওয়ার কারণে আমার নবীজির কষ্ট হবে। এই জন্য আল্লাহওয়ালারা কিন্তু কষ্ট মনে রাখে না, মাফ করে দেয়। তা আল্লাহ মানে ওয়াদা অনুযায়ী সময় মতো দাওয়াতে চলে গেল। এবার দাওয়াত খাওয়ার পরে চিন্তা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে সম্মানের সাথে রিজিক দিতে চেয়েছেন, কিন্তু আমি বেশি বুঝে আমি নিজে নিজেই ওই রিজিক আনতে গিয়েছিলাম, এই জন্য অপদস্থ হয়েছি। এবার বলছেন সম্মানের রিজিক কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা নামাজ আদায় করে তারা প্রকৃত মুমিন, আর আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন সম্মানজনক রিজিক। এজন্য নামাজ আদায় করলে আমরা মনে করি যে এখন যদি নামাজ পড়তে যাই ব্যবসা একটু কম হবে, দোকান বন্ধ করলে ব্যবসা কম হবে, কাজটা যদি বন্ধ করে দিই তাহলে কাজ একটু কম হবে, আমাদের রিজিকে ঘাটতি হবে, কামাই রোজগার একটু ঘাটতি হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? তাদের রিজিকের ব্যবস্থা তো আমি করে দেই। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, বান্দা আমি তোমাকে হুকুম করেছি তুমি নামাজ আদায় করবে, রিজিক তো আমি তোমাকে দিব, তোমার তো রিজিকের কোনো টেনশন নাই। যে ব্যক্তি নামাজ আদায় করে, যে ব্যক্তি নামাজের হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 5টি পুরস্কার দিবেন। কয়টি বলেন? এই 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 কথাগুলো একটু বাড়িতে নিয়ে যান, একটু জবাব খুলে জবাব দিবেন। যে ব্যক্তি নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 5 প্রকারে সম্মানিত করবেন। মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যে ব্যক্তি সঠিকভাবে গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 5 প্রকারে পুরস্কৃত করবেন, 5 প্রকারে সম্মানিত করবেন। এক নাম্বার হচ্ছে ইয়ারফাউ আনহু দিকাল আইশি, এক নাম্বার তার পুরস্কার হচ্ছে তাকে জীবন জীবিকার সংকীর্ণতা থেকে, তাকে রুজি রিজিকের সংকীর্ণতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। আমাদের সবচেয়ে পেরেশানির বিষয় এটা, আমরা সারাদিন একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু রিজিকের তালাশেই থাকে, আর এই রিজিকের তালাশের কারণে তার কানের মধ্যে মুয়াজ্জিনের আজানের আওয়াজ যায় না, তার মাথার মধ্যে, তার জেহেনের মধ্যে আখিরাতের চিন্তা আসে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে পালন করতে হবে এই চিন্তা তার মাথার মধ্যে আসে না। কি জন্য? শুধু এই রিজিক তালাশ করার জন্য। কাজে গেলে শুধু রিজিক কিভাবে তালাশ করব, কিভাবে আরো 2 টাকা ইনকাম করা যায়, কিভাবে আরেকটু বেশি বাড়ানো যায়, এই চিন্তায় তার আল্লাহর কথা মনে আসে না, আখিরাতের কথা মনে আসে না, মুয়াজ্জিনের আজান তার কানে যায় না। ঠিক না? সবাই আমরা এই রিজিকের জন্য দৌড়াদৌড়ি করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি নামাজ আদায় করো তাহলে তোমার এই রিজিকের সংকীর্ণতা আমি দূর করে দিব। এখন আসেন রিজিকের সংকীর্ণতা কিভাবে দূর করবেন? হয়তো বয়ান শোনার পর অনেকে 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, আল্লাহ যদি তৌফিক দান করে, কিছুদিন পর দেখবেন যে হুজুর আলোচনা করছিল যে জীবন জীবিকার সংকীর্ণতা আল্লাহ দূর করে দিবেন, রিজিকের সংকীর্ণতা আল্লাহ দূর করে দিবেন, হয়তোবা আল্লাহ ধনী বানিয়ে দিবেন, কিন্তু কই এতদিন নামাজ পড়ি ধনী তো হতে পারলাম না। আসলে কিন্তু বিষয়টা এমন না।
জীবন জীবিকার সংকীর্ণতা আর ধনী হওয়া এক জিনিস নয়। ধনী হলেই যে একজন জীবন জীবিকার সংকীর্ণতা থেকে মুক্ত পাবে, বিষয়টা কিন্তু এমন নয়। যেমন কিছুদিন আগে অনলাইনে ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম, সেখানে এক প্রবাসী ভাই সে লাইভে এসে বলতেছে, আমার মাসে 1.5 লাখ টাকা ইনকাম। সে বিভিন্ন সোর্সের কথা বললো, অমুক জায়গা থেকে 1 লাখ, অমুক জায়গা থেকে 40,000, অমুক জায়গা থেকে সব মিলিয়ে একটা টোটাল অ্যামাউন্ট হচ্ছে মাসে 1.5 লাখ টাকা ইনকাম। মাসে কবে বলেন, কোন সময়, কোন টাইমের মধ্যে মাসে 1.5 লাখ টাকা ইনকাম। আমাদের মধ্যে অনেকে এরকম আছি, আমরা 6 মাসে 2 লাখ টাকা ইনকাম করতে পারি না, কিন্তু তার মাসেই 1.5 লাখ টাকা ইনকাম। কিন্তু সে লাইভ এসে বলতেছে, একটু সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য, জীবনটা যেন সুন্দর হয় এই জন্য প্রবাসে এসেছিলাম, কিন্তু আমি আমার পরিবার থেকেও শান্তি পেলাম না, আমি আমার স্ত্রীর কাছ থেকেও শান্তি পেলাম না, এই জন্য আমার জীবনটা সংকীর্ণ হয়ে গেছে, এই জন্য আমি গ্যাস ট্যাবলেট খেয়েছি, কিছুক্ষণের ভেতরেই আমি মারা যাব। তাহলে বলেন তো, টাকা পয়সাই কি সুখের মূল উৎস? তাহলে 1.5 লাখ টাকা যার ইনকাম হয় মাসে, সে কেন আত্মহত্যা করবে? এরপরে আমার বাবা একজন পুলিশ অফিসার, তার সাথে গিয়েছে তার বাড়িতে কোনো একটা কাজে। এবার সে একজন সার্জেন্ট পুলিশের, তার বাড়িতে যাওয়ার পরে আমার বাবা গিয়ে আমার বাবাকে নিয়ে ড্রয়িং রুমে বসিয়েছে। এরপরে তার স্ত্রী বলতেছে, এতক্ষণ তোমার আসার সময় হলো? বলতেছে, আমার সাথে লোক আছে তো একটু দেরি হয়ে গেছে। বলে, আমার ঈদের মার্কেটের টাকা দাও, ঈদের মার্কেট করতে হবে। এইবার পুলিশ অফিসার বলতেছে, আলমারির মধ্যে 50,000 টাকা রাখা আছে, এই 50,000 টাকা নিয়ে মার্কেট করো যাও। আচ্ছা বলেন তো, আমরা যারা গরিব মানুষ আছি, আমাদের মহিলাদেরকে যদি 50,000 টাকা দেয়া হয় মার্কেট করার জন্য, তারা কিরকম তাদের অনুভূতি হবে বলেন তো? তারা কত খুশি হবে। মানে কথার কথা যে তাদের তো পা জমিনেই থাকবে না, তারা লাফ মেরে আসমানে উঠে যাবে, এরকম একটা হবে না বলেন? কিন্তু পুলিশ অফিসারের স্ত্রী কি বলে, এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, গোলামের বাচ্চা গোলাম, আমি কি তোর মতো ফকিন্নি? 50,000 টাকায় কি আমার মার্কেট হয় নাকি? দেখছেন? আর যদি আমরা যারা গরিব আছি, আমাদের মহিলাদেরকে 50,000 টাকার মার্কেটের জন্য দেওয়া হতো, তারা কত খুশি হতো। তাহলে বোঝা গেল একজন পুলিশ অফিসার সে কোটি হাজার হাজার টাকা ইনকাম করার পরেও, লাখ লাখ টাকা ইনকাম করার পরেও তার স্ত্রীর কাছ থেকে তার এই ধরনের আচরণ শোনা লাগতেছে। তাহলে সে কি জীবন জীবিকা ভালো আছে বলেন, না সংকীর্ণতার মধ্যে আছে? তাহলে বোঝা গেল টাকা পয়সাই জীবন জীবিকার সংকীর্ণতা থেকে মুক্ত পাওয়ার মূল উৎস নয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুক্ত দিবেন সেই মুক্তি পাবেন, যদিও তার অল্প বেতন হয়, যদিও তার অল্প ইনকাম হয়। দেখেন না ইমাম সাহেবদের বেতন কত? 5 থেকে 10,000, 12,000, এই টাকা দিয়ে তারা চলতেছে, অনেক সম্মানের সাথে আছে। একজন রিকশাওয়ালা কয় টাকা ইনকাম করে, কিন্তু যখন বাড়িতে যায় তার স্ত্রী তাকে ঘর থেকে আগায় আসা এক গ্লাস পানি আগায় দেয়, তার শরীরটা মুছাইয়া দেয়, গামছাটা এনে দেয়। একজন গরিবের স্ত্রী যে আপনার দিনমজুর, তার স্ত্রী আসার পরেই তাকে যত খাতির যত্ন করার চেষ্টা করে, কিন্তু ধনীর স্ত্রী কি করে? কাজের বুয়া দেয়, তোমার স্যার এসেছে, যাও গিয়ে টেবিলে খাবারটা দিয়ে আসো, দেখাও করে না। রাতের বেলা যখন বেডরুমে শুইতে যায় তখন মোবাইল হাতে নিয়ে দুইজন দুই পাশে ফিরে মোবাইল টিপতে টিপতে ঘুমিয়ে যায়। সময় হয়ে গেছে, এজন্য আলোচনা করতে পারলাম না। ইনশাআল্লাহ সামনে এরপর থেকে আমরা আবার সামনে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। সবাই আমিন।